আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। রাজধানী শ্যামবাজার থেকে আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম কেমন আছে বর্তমান মার্কেটে আপনাদের সকলের মাঝে জানাবো। দর্শক, এই যে বর্তমান পেঁয়াজের আমদানি হচ্ছে, আমরা জানতে পারছি যে পেঁয়াজের দাম কিন্তু কমে গিয়েছে। এদিকে ইন্ডিয়ান বর্ডার বন্ধ থাকার কারণে কিন্তু বাজার কিন্তু বেড়ে গিয়েছে। গতকাল থেকে কিন্তু খোলা হয়েছে ইন্ডিয়ান বর্ডার। তো দর্শক, এই বর্ডার খোলার পর থেকে কিন্তু কমের কিছুটা প্রভাব পড়েছে দেশের বাজারে। কিন্তু গতকালকের বাজারে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন যে পাবনা ঈশ্বরদী থেকে আসা পেঁয়াজ কিন্তু আপনারা সকলে কিন্তু দেখতে পেয়েছিলেন। তো সেই পেঁয়াজের দাম আসলে কেমন ছিল সেটা কিন্তু গতকালকে বাজারে জানিয়ে দিচ্ছি। আজকের বাজারে কিন্তু সেই ঈশ্বরদীর পেঁয়াজ নেই। তো এখানে আছে দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ এবং রয়েছে রসুন আদার দাম কেমন আছে সেগুলো কিন্তু জানাবো আজকের বাজার দর নিয়ে ছোট্ট প্রতিবেদন। দেশের বাজারে পর্যাপ্ত পরিমাণ চাহিদা রয়েছে। জানিয়েছে যে নিয়ম পেঁয়াজের নাকি খুবই চাহিদা, এদিকে ভালো পেঁয়াজের চাহিদা বাজারে খুবই কম। বর্তমানে এই নিত্য প্রয়োজনীয় বাজারে কেমন অস্থিরতা দেখা গিয়েছে। জানিয়েছে যে খুচরা বাজারে নাকি খুবই চাহিদা কম রয়েছে। বাজার যত কমে বিক্রি করতে পারে ততই নাকি চাহিদা বেশি খুচরা বাজারে। দর্শক, আমরা কিন্তু কথা বলেছি খুচরা পাইকারদের সাথেও, কিন্তু আড়তদের সাথে কথা বলে জানতে পারলাম যে বাজারে কিন্তু গতকাল রাতে নাকি নিয়ম পেঁয়াজ নেমেছে ঢাকা শ্যামবাজারে। কিন্তু ভালো পেঁয়াজের চাহিদা খুবই কম, নিয়ম পেঁয়াজের চাহিদা একটু বেশি। দর্শক বন্ধুরা, তবে আমরা জানতে পারছি ইন্ডিয়ান যেগুলো একটু ভালো পেঁয়াজ সেগুলোর দরদাম কেমন যাচ্ছে। মার্কেটে কিন্তু 80 টাকা থেকে 82 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে ভালো পেঁয়াজগুলো ইন্ডিয়ান, আর নিয়মগুলো 65 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক, এদিকেও কিন্তু আমরা কিন্তু নিয়ম পেঁয়াজ দেখতে পাচ্ছি। তবে আড়তদারের কথা অনুযায়ী কিন্তু নিয়ম পেঁয়াজের আজকের বাজারে চাহিদা রয়েছে। আর খুচরা বাজারে যারা পাইকারি আছে তাদের কথা অনুযায়ী আমরা জানতে পেরেছি যে খুচরা বাজারে যে কম দামে যে যত পেঁয়াজ বিক্রি করতে পারে ততই নাকি চাহিদা বেশি খুচরা বাজারে। তা দর্শক, এ হচ্ছে আড়তদার আর হচ্ছে যে সকল পাইকারি আছে তাদের মুখের কথা আমি কিন্তু জানিয়ে দিলাম। আর এখানে আজকে বাজার রেট আমি বলে দিচ্ছি, মার্কেটে 80-82 টাকা বিক্রি হচ্ছে। আর একটু নিয়ম হয়ে গেলে মার্কেটে 60 টাকা দর বেঁধে আজকের বাজারে বেচা বিক্রি চলছে বর্তমান বাজারে। এদিকে পাইকার পত্র কিন্তু দেখতে পাচ্ছেন, আড়তদার দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে। আর আপনারা এই যে আদা দেখতে পাচ্ছেন কত টাকা দর বেঁধে আজকের বাজারে বেচা বিক্রি চলতেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে যাচ্ছে 80-82 টাকা। আর আদার দাম আজকের বাজারে কেমন দামে বিক্রি চলছে? আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দামে বেচা বিক্রি চলছে 80 টাকা থেকে 70 টাকা দর বেঁধে। দর্শক, চায়না আদা কত টাকা দর বেঁধে আজকের বাজারে বেচা বিক্রি চলছে 170 টাকা দর বেঁধে, কিন্তু মার্কেটে বিক্রি হচ্ছে কেউ একটু 60 টাকা কিন্তু বিক্রি হচ্ছে একটু নিয়ম হয়ে গেলে। রসুনের দাম দর্শক আজকের বাজারে কেমনটি রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেবো। এদিকে আমরা রসুনের বাজার কিন্তু আজকের বাজারে কিন্তু জানতে পারলাম যে 105 টাকা, সরি 205 টাকা দর বেঁধে কিন্তু আজকের বাজারে বিক্রি হচ্ছে। যেমন এই যে দেশি রসুনের বাজার কিন্তু সেম দামে কিন্তু 205 টাকা থেকে 8 টাকা দর বেঁধে আজকের বাজারে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, দর্শক কোয়া রসুন গতকালকের বাজারে আমরা 60 টাকা দেখতে পেয়েছিলাম। সকালে আমরা একটা আপডেট জানিয়েছিলাম যে সেখানেও কিন্তু আমরা 60 টাকা জানতে পারছিলাম, 160 টাকা দর বেঁধে। তা দর্শক, কেমনটি দাম ছিল আমরা কিন্তু জানিয়ে দিলাম আজকে নিত্য প্রয়োজনীয় বাজার থেকে।